হ্যালো ভিউয়ার্স, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি দক্ষিণ 24 পরগনা জেলার খুব প্রাচীন একটি শিব মন্দির নিয়ে। মনে করা হয় যে এই শিব মন্দিরটি খুবই জাগ্রত, কারণ এখানে যে যা মানত করে সেই ফল পায়। তাই এই মন্দির চত্বরে শনিবার ও মঙ্গলবার প্রচুর দর্শনার্থীদের ভিড় জমে। আর এটাই হলো সেই বাবা বড় কাছারির মন্দির। ভিউয়ার্স, প্রথমেই জেনে নেওয়া যাক বড় কাছারি মন্দিরে আমরা পৌঁছাবো কী করে। বাই রোডে যদি আপনারা আসেন তাহলে প্রথমে আপনাদের আসতে হবে ডায়মন্ড হারবারের আমতলার কাছে। ওখানে নেমে সেখান থেকে বাখরাহাট এসে ওখান থেকে টোটো বা রিক্সা করে চলে আসতে পারেন বাবা বড় কাছারির মন্দির। এছাড়া যারা ট্রেনে আসছেন তারা বজবজ স্টেশন থেকে বাখরাহাট এসে অটোতে আসতে পারেন। এটা হলো বাবা বড় কাছারির পার্কিং গেট। এখান থেকে প্রবেশ করার পরে আপনি bus, two wheeler, four wheeler সমস্ত গাড়ি এখানে পার্ক করে রাখতে পারবেন। আমরা এসেছিলাম বাসে, আর এই পার্কিং এরিয়া থেকে মন্দির প্রায় 2 কিলোমিটারের রাস্তা। আমরা পুরো রাস্তাটাই হেঁটেই গিয়েছিলাম। বাবা বড় কাছারির মন্দির চত্বরে প্রবেশ করার সাথে সাথে সামনে প্রচুর দোকানপাট এরকম দেখতে পাবে, সেটা পুজোর দোকান, কেনাকাটার দোকান। আর এখানে এরকম প্রচুর বিশ্রামাগার রাস্তার দুই ধারে দেখা পাবে, যে বিশ্রামঘরগুলির ভাড়া স্টার্টিং হয় 1500 টাকা থেকে। আরেকটা ভালো ইনফরমেশান আপনাদের দিয়ে রাখি, এই যে বিশ্রামাগারগুলো রাস্তার দুই ধারে অবস্থান করছে, এখান থেকেই পুজোর ডালা আপনাকে সংগ্রহ করতে হবে। 31 টাকা থেকে ডালা শুরু হয়, 51 টাকা, 101 টাকা, 501 টাকা, 1001 টাকা, বিভিন্ন দামের ডালা আছে। পুজোর ডালার সাথে গাড়ি পার্কিং চার্জ ধরা হয়ে থাকে। অর্থাৎ আপনি যে বিশ্রাম ঘরে বিশ্রাম নেবেন সেখানে গাড়ি পার্কিং আপনাকে করতে হবে এবং সেখান থেকেই ডালা সংগ্রহ করতে হবে। এখন আমি হাঁটতে হাঁটতে পৌঁছে গেছি বাবা বড় কাছারির মন্দির স্নানঘাটে, অর্থাৎ যেটাকে দুধ পুকুর বলে জানা হয়ে থাকে, এটাই তার গেট। আর এই গেটের ওপারে আছে সেই পুকুর যেখানে স্নান করে তারপর বাবার মন্দিরে পুজো দিতে যেতে হয়। দুধ পুকুরের এই স্নানঘাটে প্রবেশ করার সাথে সাথে মন্দির গেটের ডান সাইডে এরকম বিভিন্ন দেবদেবীর মূর্তি দেখতে পাবেন। এখানে ভক্তরা তাদের স্বামী সন্তানের মঙ্গল কামনার উদ্দেশ্যে প্রার্থনা করে। আর এই সেই দুধপুকুর যেখানে স্নান করে ভক্তরা দণ্ডি কাটে, অনেকে বা ঘটে করে জল নিয়ে বাবার মাথায় সেই জল ঢালতে যায় এই দুধপুকুরে স্নান করার পরে।
মূলত এখানে ভক্তরা আসে তাদের পরিবারের মঙ্গল কামনার উদ্দেশ্যে। দুধপুকুর থেকে স্নান করে সোজা বেরিয়ে এলে বিভিন্ন দোকানপাট চোখে পড়বে। বাইরের দোকানের তুলনায় এখান থেকে ডালা সংগ্রহ করলে অনেক কম দামে পেয়ে যাবেন এবং এখানে বাচ্চার ওজনের সমপরিমাণ বাদশাও পাওয়া যায়, যা নুট দেওয়ার কাজে ব্যবহার করা হয়। আর আমার সামনে এখন যে গাছটি দেখছেন এটা হলো একটি অশ্বত্থ গাছ। এটাই হলো বাবা বড় কাছারির মন্দির। এটি হলো একটি খুব প্রাচীন এবং খুব জাগ্রত শিব মন্দির। মনে করা হয় যে এখানে ভগবান শিব ভূতনাথ বেশে এখানে বিরাজ করছে। তাই দূর দূরান্ত থেকে প্রচুর দর্শনার্থীদের ভিড় জমে এখানে প্রতি শনিবার এবং মঙ্গলবার। এই মন্দিরে আগত দর্শনার্থীরা মূলত তাদের সন্তান লাভের আশায় এসে থাকে। অর্থাৎ যেসব দম্পতিদের বাচ্চা হচ্ছে না, তারা এই বাবা বড় কাছারির মন্দিরে এসে তাদের বাচ্চা লাভের আশায় প্রার্থনা করে। মনে করা হয় যে এখানে একবার মন থেকে কিছু চাইলে তা বাবা কখনো ফিরিয়ে দেন না, সেই মনস্কামনা অবশ্যই পূর্ণ হবেই হবে। তাই ভক্তরা পুত্র সন্তান লাভের পর গোপাল মূর্তি এবং কন্যা সন্তান লাভের পর লক্ষ্মী মূর্তি নিয়ে এই মন্দিরে এসে পুজো দিয়ে যান। আবার অনেকে আছেন যারা বাচ্চার ওজনের সমপরিমাণ বাদশা এই মন্দির চত্বরে এসে হরির লুট দিয়ে যান। আবার অনেকে আছে গন্ডি কেটে মন্দির চত্বর প্রদক্ষিণ করে। এই মন্দিরের আরেকটি বিশেষত্ব হলো এই মন্দিরে কোনো পান্ডা নেই, অর্থাৎ এই মন্দিরে আপনি নিজের পুজো নিজেই দিতে পারবেন। এখানে শুধু ব্রাহ্মণ আছে, আপনি নিজের পুজো নিয়ে গেলে সেই ব্রাহ্মণ আপনার গোত্র অনুসারে পুজো দিয়ে দেবে। মন্দিরের চারিদিকে এরম প্রচুর মনস্কামনা লেখা কাগজ থাকে, যেখানে ভক্তরা তাদের প্রার্থনা লিখে ভগবানের কাছে আর্জি জানায়। আজকের মন্দির চত্বরে প্রচুর ভিড় হয়েছে। এখানে অনেকে দেখতে পাচ্ছি গন্ডি কাটছে তাদের বাচ্চার মঙ্গল কামনার উদ্দেশ্যে। আবার অনেকে গোপাল মাথায় নিয়ে মন্দির প্রদক্ষিণ করছে। আর আপনারা যদি কখনো এই মন্দিরে না এসে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই করে একবার বাবা বড় কাছারির মন্দির এসে দর্শন করে যান এবং নিজের মনের ইচ্ছা বাবার কাছে জানিয়ে যান। বাবা দেখবেন অবশ্যই আপনাদের সমস্ত মনের ইচ্ছা পূরণ করবেই করবে। এটা আমার নয়, প্রত্যেক ভক্তর বিশ্বাস। যেসব ভক্তরা পুজো না দিয়ে শুধু মন্দির দর্শন করতে চাইছে বা বাবার দর্শন নিতে চাইছে, অর্থাৎ কোনো মানত চোকাতে আসছে না বা মনস্কামনা করে গেছিল সেই জন্যে আসছে না, তারা শনি মঙ্গলবার বাদ দিয়ে আসলে খুবই ভালো হয়। কারণ দেখতেই পাচ্ছ শনি মঙ্গলবার প্রচুর ভিড় হয়, এখানে গা গলানোর জায়গাই থাকে না। আর আজ এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে।